গত ১৭ই মে ২০২৪ ছিল বাংলাদেশের প্রথম সারির এবং গ্রিন জোনে থাকা ব্যাংক এনসিসি ব্যাংকের ৩১তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে শ্যামলী শাখার ব্যবস্থাপক আমাদের সবার প্রিয় জসিম ভাই তার ব্রাঞ্চে ১৭ই মে শুক্রবার হওয়ার কারণে ১৬ই মেতে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে কর্পোরেট কাস্টমারদের মধ্য থেকে আমন্ত্রিত ছিলেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সম্মানিত ডিরেক্টর অ্যান্ড সিএফও জনাব কিসলুর রহমান ও এজিএম ফাইন্যান্স মিস সেজুতি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার এম.এ. কবির। ব্রাঞ্চের সকল কর্মকর্তা, আমন্ত্রিত অতিথি এবং উপস্থিত গ্রাহকদের নিয়ে আমাদের সবার প্রিয় জসিম ভাই কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান উদ্বোধন করেন। এরপরে জসিম ভাই আমন্ত্রিত অতিথিদেরকে তার কক্ষে আপ্যায়িত করেন এবং অনুষ্ঠানে আসার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।